বিশ্বনবীর প্রেমই আল্লাহর ভালোবাসার লাভের পূর্বশর্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ও রাসূল। আল্লাহ তাআলা বান্দার জন্য তার ভালোবাসা লাভে প্রিয় নবীর প্রতি গভীর প্রেম ও অনুসরণকে পূর্বশর্ত করেছেন। আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে রাসূল, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহ তোমাদের ভালোবাসেন এবং তোমাদের পাপ মার্জনা করে দেন। আর আল্লাহ হলেন ক্ষমাকারী দয়ালু। সূরা ইমরান আয়াত একত্রিশ। অন্যান্য নবী রাসূলদের মতো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র একজন নবী ও রাসূল নন, বরং তার মর্যাদা আল্লাহ তাআলার দরবারে অন্যান্য নবী রাসূলের চেয়ে ভিন্ন। তিনি অনেক মর্যাদাবান। কুরআনুল কারিমে অনেক আয়াতে তা প্রমাণিত হয়েছে। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ববাসীর জন্য রহমতস্বরূপ পাঠিয়েছেন। সবার উপর তার সুনাম ও খ্যাতি বাড়িয়ে মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমতস্বরূপই প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত একশো সাত। শুধু তাই নয়, আল্লাহ তাআলা মানুষের প্রতি এই মর্মের নির্দেশনা জারি করেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করাকে তার অনুসরণ হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করল সে আসলে আল্লাহরই আনুগত্য করল, আর যে মুখ ফিরিয়ে নিল আমি তাদের জন্য আপনাকে প্রহরী রূপে প্রেরণ করিনি। সূরা নিসা আয়াত আশি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করাকে আল্লাহ তাআলার হাতে বায়াত গ্রহণ করা হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, যারা আপনার বায়াত গ্রহণ করে তারা তো আল্লাহরই বায়াত গ্রহণ করে, আল্লাহর হাত তাদের হাতের উপরই। সুতরাং যে তা ভঙ্গ করে তা ভঙ্গ করার পরিণাম তাকেই ভোগ করতে হবে। যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করে তিনি তাকে মহাপুরস্কার দেন। সূরা ফাতাহ আয়াত দশ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইজ্জত করা আল্লাহকে ইজ্জত করার সমান হয়। আল্লাহ তাআলা বলেন, যাবতীয় ইজ্জত তথা সম্মান তো আল্লাহরই এবং তার রাসূলও বিশ্বাসীদের। সূরা মুনাফিকুন আয়াত আট। এমনিভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টিকে আল্লাহর সন্তুষ্টির সঙ্গে তুলনা করা হয়েছে। মহান আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহ ও তার রাসূল হলেন বেশি হকদার এ বিষয়ে যে তারা যেন তাকে সন্তুষ্ট করে যদি তারা বিশ্বাসী হয়। সূরা তাওবা আয়াত বাষট্টি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দেওয়াকে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সঙ্গে বর্ণনা করা হয়েছে। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, রাসূল যখন তোমাদের এমন কিছুর দিকে আহ্বান করে যা তোমাদের প্রাণবন্ত করে, তখন আল্লাহ ও তার রাসূলের আহ্বানে সাড়া দাও। সূরা আনফাল আয়াত চব্বিশ। সুতরাং মুমিন মুসলমানদের জন্য নবী প্রেম ও পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য কুরআনুল কারিমের নির্দেশনা পালন করা খুবই জরুরি। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ঘোষণা করেছেন, তোমাদের মধ্যে কেউই ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তাদের পিতামাতা ও সন্তান সন্ততি এবং সকল মানুষ থেকে প্রিয়তম না হব। মনে রাখতে হবে, বিশ্বনবীর প্রেম বলতে শুধু মুখে মুখে রাসূল তোমায় ভালোবাসি বললেই হবে না, বরং তার আদর্শের অনুসরণ ও অনুকরণই উদ্দেশ্য। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল আল কোরআন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যথাযথ মর্যাদা প্রদান করার তৌফিক দান করুন। কুরআন সুন্নাহর দিক নির্দেশনা যথাযথভাবে আদায় করার মাধ্যমে নবী প্রেমের সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করার তৌফিক দান করুন। আমিন।